kolmakanday নানা আয়োজনে বাংলাদেশ ছাত্রলীগের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। মোহাম্মদ রিপন মিয়া তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, র্যালি, আলোচনা সভা ও কেক কাটা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে কলমাকান্দায় বাংলাদেশ ছাত্রলীগের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা ছাত্রলীগের আয়োজনে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। মোহাম্মদ সোহেল রানা ও ফারুক আহমেদ সোহানের নেতৃত্বে উপজেলা ছাত্রলীগের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক পলাশকান্তি বিশ্বাস ও ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের নেতা আব্দুল আওয়াল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রলীগ নেতা মোহাম্মদ মানিক মির্জা, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ রাজন, মোহাম্মদ রাসেল ও সোহেল রানা প্রমুখ। Tohura Pinki, B M F television.